নমস্কার ভিউয়ার্স, বিউজগুলোর পক্ষ থেকে আপনাদের স্বাগত। ভিউয়ার্স, আজ আমার টপিকস ঈশ্বর কথা। কিন্তু গত বৃহস্পতিবার দিন আমার একটা নির্ধারিত সূচি থাকা সত্ত্বেও আমি ভিডিও বানাতে পারিনি। গত বৃহস্পতিবারটা আমি সামনে বৃহস্পতিবার দিন শুনিয়ে দেবো আপনাদের, যেটা ইনকমপ্লিট ছিল আগের সপ্তাহে। বৃহস্পতিবার খুব ব্যস্ত ছিলাম তো করতে পারিনি। যাই হোক, তা আজকে ঈশ্বর কথাতে ভিউয়ার্স আমি আপনাদের সঙ্গে ছোট্ট একটা গল্প শেয়ার করব। গল্প বলতে সত্য ঘটনা একটা শেয়ার করব, এবং গল্প শেষে আমরা এই গল্প থেকে আসল ঈশ্বরের অস্তিত্বটাকে গ্রহণ করব। আপনারা যথেষ্ট বুদ্ধিমান, যথেষ্ট শিক্ষিত ব্যক্তি, আপনারা যারা ভিডিও দেখেন আমার, আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে আমি কী বলতে চাইছি। আমি ব্যাখ্যায় যাব না, শুধু ছোট্ট গল্প, 5-7 মিনিটের একটা গল্প করি। ভিউয়ার্স, আমি কিছুদিন আগে পাশের জেলায় গেছিলাম ব্যবসার কাজে। তো পাশের জেলা আমার জেলা থেকে 75 কিলোমিটার। তো মার্কেট করে যখন আমি ফিরছি সন্ধ্যাবেলা, চার চাকা নিয়ে গেছিলাম, যখন ফিরছি রাস্তায় এসে দেখছি ভিউয়ার্স এক জায়গায় বাউল গান হচ্ছে। তা আমি হিসাব করে দেখলাম যে এখান থেকে আমার বাড়ি 60 কিলোমিটার, 60। তাই একটু বাউল অ্যাটেন্ড করি না, এই বাউল বা কীর্তন এইসব আসলে না যেতে আমার ভালো লাগে, 2-1 ঘন্টা কাটানো ভালো লাগে। যখন আমি বাউল একটু শুনি না, তো গাড়িটা ভিউয়ার্স ন্যাশনাল হাইওয়ে থেকে একদম অনেক দূরত্ব নিয়ে গাড়িটাকে পার্কিং করে লক করে আমি যাচ্ছি বাউলের মঞ্চে। সেটা কমিটির লোকরা আমাকে ফলো করেছে। তা আমি গিয়ে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে দেখলাম যে কমিটি থেকে একটা ছেলে আসলো, স্যার কোথা থেকে এসছেন, কোথায় যাবেন? আমি বললাম যে স্যার দাঁড়ান একটু চেয়ার নিয়ে এনে দিই। চেয়ার এনে দিল, বসলাম। যে স্যার বসুন, বসে দেখুন। লোক সংখ্যা 3 থেকে 4 হাজার। আর শিল্পী ছিল ভিউয়ার্স একটা মহিলা শিল্পী, অনিতা দাস কি অনিমা দাস এইরকম নামে একটা শিল্পী ছিল। ওনার বয়স not more than 40 years, মানে 40-এর বেশি একদমই নয়, 40-এর নিচে হবে।
গলায় মধু মাখানো রয়েছে, মানে এত মিষ্টি কথাবার্তা ভিউয়ার্স। তো যাই হোক, গান হচ্ছে, মানে বাউল গান হচ্ছে। এবার ওই শিল্পী সেদিনকার যে টপিকস যে কী ছিল জানি না, আগে থেকে কী হয়েছে জানি না, সব দেখছি হাউমাউ করে সব কাঁদছে লোক, অডিয়েন্স, দর্শকরা। তা আমি কমিটি ছেলেটাকে বললাম, কী ব্যাপার ভাই এত কান্নাকাটি কেন? বললো স্যার বন্যা হয়ে যাবে এরপরে, উনি যা বুঝাচ্ছে তাতে তো মানুষ উন্মাদ হয়ে গেছে। মানুষকে ভিউয়ার্স গালও দিচ্ছে, বকাও দিচ্ছে। ওই মহিলা কি মিষ্টি গলায় বকা দিচ্ছে, কেউ কিছু মনে করছে না, সবাই ওনার পায়ে এসে পড়ছে। তো কি বলে, স্যার আপনি বসুন, আপনারও চোখ দিয়ে জল বেরিয়ে যাবে। আমি না না, আমার চোখে জল বেরোবে না, আমি কঠোর, আমার কিছু হবে না। বলে বসুন বসুন। বসলাম। ভিউয়ার্স, টপিকসটা উনি বলছে যে আচ্ছা মা বাবা, সবাইকে মা বাবা বলছে, আপনারা এখানে কতজন আছেন? অডিয়েন্স থেকে আসলো 5000 বা কেউ বলছে 4000। তো আপনারা যদি আমাকে নিজের মেয়ের মতো মনে করেন, তা আমি একটা প্রশ্ন করবো, উত্তর দেবেন হাত তুলে? হ্যাঁ, সবাই বললো হ্যাঁ। তো বলুন তো, এতজন এই 5000 বা 4000 আপনারা দর্শক রয়েছেন, তো বাবা মাকে নিয়ে সংসার কয়জন করেন? এই দারুণ প্রশ্ন। আমি কিন্তু এখান থেকে শুরু করলাম ওখানে, আমি তার আগে কী হয়েছে আমি জানি না। বাবা মাকে আপনারা সঙ্গে নিয়ে সংসার করছেন কয়জন, হাত তুলুন তো। ভিউয়ার্স, হাত উঠলো খুব বেশি হলে 25-30টা। উনি গুনলেন 1 2 3 4 করে, ওই গোনাটা সঠিক নয়, এত পাবলিক। বাবা মা, এই যে 5000 জনের মধ্যে 30 জন হাত তুলেছেন বাবা মাকে নিয়ে থাকেন। আর আপনারা হাত তুলুন তো যারা বাবা মাকে নিয়ে থাকেন না, কতজন আছেন দেখি। সবাই হাত তুললো ভিউয়ার্স। ভিউয়ার্স, বাবা মাকে সঙ্গে সংসার করছে না 90%, আর 10% বাবা মাকে নিয়ে সংসার করছে। এবার উনি বলছেন, ওই মহিলা বলছেন, অনিতা দাস বলছেন, আপনার বাবা মাকে নিয়ে কেন সংসার করেন না? বাবা মা সোনা এইভাবে কথা বলছে, এত মিষ্টি ভিউয়ার্স, এত ভালো লাগছে, কেন করেন না? বলে না, দাদার কাছে থাকে বাবা মা। আপনার কাছে আপনি কেন রাখেন না? দাদার কাছে থাকবে ঠিক আছে, আপনার কাছে কেন রাখেন না? কেউ বলছে না দিদির বাড়ি থাকে। কেন দিদির বাড়ি থাকবে? দিদি তো বিয়ে হয়ে চলে গেছে, আপনি কেন রাখেন না? কেউ বলছে আমার উপার্জন কম। আরে উপার্জন কম, আপনি যদি 100 গ্রাম চালে ভাত খান, আপনি আপনার স্ত্রী বাচ্চা, তো ওখানে বাবা মার জন্য একটু 150 গ্রাম চাল করা যাবে না? এ কী অন্যায় কথা।
সবাই ভিউয়ার্স, আর ওই যারা মানে 60 ওভার যাদের বয়স, তারা তো হাও মাও করে কাঁদছে, আমাকে আমার ছেলে মেয়ে দেখে না, আমাদের পাশের বাড়ির বুড়া বুড়ি চলে গেছে বৃদ্ধাশ্রমে, এই কাহিনী সব শুরু হয়ে গেল। তো অনিতা দাস বলছে ভিউয়ার্স, আপনাদের বৃথা জন্ম, কোনোদিনই ঈশ্বর পাবেন না। একদম স্তব্ধ হয়ে গেল ভিউয়ার্স আসর, একটা পিন পড়লে শব্দ হবে এরকম পরিস্থিতি। আপনারা কেউ ঈশ্বরকে লাভ করতে পারবেন না। যে ঈশ্বর আপনাদের ঘরে রয়েছে তার সেবা না করে, তার চরণের ধুলা মাথায় না নিয়ে আপনি কোথায় ঈশ্বর খুঁজে বেড়াচ্ছেন? কোথায় ঈশ্বর পাবেন আপনারা? সত্যি ভিউয়ার্স, মানে লোকের কান্না দেখে না আমারও যেন কান্না বেরোলো। আমার বাবা মা ছিল আমার কাছে, সেটা বড় কথা নয়, কিন্তু লোকের কান্না দেখে না আমারও কান্না এসে গেল। ইস, কি সুন্দর উনি বুঝাচ্ছেন যে আপনাদের আসল দেবতা তো বাড়িতে, আপনারা কোথায় মন্দির মসজিদে দৌড়ে বেড়াচ্ছেন, ঘুরে বেড়াচ্ছেন ঈশ্বরের খোঁজে। আমি ওই কমিটির ছেলেটাকে বললাম, ইনার কতক্ষণ সময়? বলছে এই আধ ঘন্টার মধ্যে ওনার শেষ হয়ে যাবে, আবার নতুন একটা গ্রুপ ঢুকবে, নতুন দল ঢুকবে। আমি তো আধ ঘন্টাকে বসতেই হবে, বসলাম। ছেলেটা এক কাপ চাও এনে দিল, চাও খেলাম। যে এই আসর পর্ব যখন শেষ হচ্ছে ভিউয়ার্স, তখন ওই অডিয়েন্স স্টেজে চলে আসলো, এই সবাই পা ধরে পড়ে গেল যে মা আমাদের ভুল হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে, আমরা বাবা মাকে এখনই বাবা মার কাছে যাব। মানে এক্ষুনি যান, বাবা মাকে গিয়ে ক্ষমা চান, বাবা চলো, মা চলো, ক্ষমা করো, আমি তোমার উপর ভুল ব্যবহার করেছি, ভুল করে অত্যাচার করেছি, চলো যান। এই ওনার শেষাংশটুকু বললাম, ওনার যে 2 ঘন্টা করে করে সব দল, এই শেষাংশটুকু আমি শুনতে পেলাম ওই আধ ঘন্টা সময়কালীন। আমি চোখটা মুছতে মুছতে কমিটির ওই ঘরে গেলাম, ক্লাব ঘরে। এ বললাম, বাবু আমার একটা 100 টাকা চাঁদা নাও, একটা রসিদ কাটো। 100 টাকা দিয়ে একটা রসিদ কেটে নিলাম, নিয়ে বাই বাই আসছি। কোথায় সেই অনিতা দাসের বাড়ি, কোথায় থেকে এসছে, কী সুন্দর তার গান, আমি কিছুতেই ভুলতে পারছি না এই টপিক্সটা। আমি অনেকজনের সঙ্গে শেয়ার করলাম, সামনাসামনি যাদের সঙ্গে গল্প সল্প হয়, আজকে আপনাদের জন্য শেয়ার করলাম। তাহলে আমাদের দেবতা বা আমাদের ঈশ্বর ঘরেই রয়েছেন, আমাদের শুধু দেখাতে ভুল হচ্ছে, দৃষ্টিটা ভুল হচ্ছে। বেশ, আজ এই পর্যন্ত রইল। সবাই ভালো থাকবেন। আগামীকাল স্বাস্থ্য বিচিত্রা নিয়ে আমি ফিরব, অপেক্ষা করুন। আপনাদের জন্য আমার বুক ভরা ভালোবাসা রইল।
আর পরম প্রভু চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের মতো বাই বাই।